আমাদের এইবারের রাউন্ড সেই মজার রাউন্ড, যেটা খেলার জন্য দেশ দেশান্তর দূর দূরান্তর থেকে আমাদের মানুষ। একটা কথা আমি বলতে পারি, কলকাতা শহরে আমাদের ভ্যাবাচ্যাকা সিজন 1-এর পর অনেক অ্যামিউজমেন্ট পার্কে আমি দেখেছি এই খেলাটিকে ইনক্লুড করা হয়েছে।
হ্যাঁ, এবং আমাদের সিজন 1-এর পর অনেকদিন বিশ্বনাথ দা কোনো কাজ পায়নি, অ্যামিউজমেন্ট পার্ক ঘুরে ঘুরে দেখেছে, সময় পেয়েছে দেখার। না মানে না, তুমি দেখলে কি করে অ্যামিউজমেন্ট পার্ক ঘুরে বেড়াও।
তাই বল, আমি ভাবছিলাম বিশ্বনাথ থেকে ভাড়া করে নিয়ে ওই খেলাটা খেলা। এবার চলে যাচ্ছি আমাদের এবারের রাউন্ড হচ্ছে বুল
প্লিজ welcome Kalu Amba.
কালো, দরজা খোলো।
হ্যাঁ কালু, এই দেখো,
আয় দেখো কালু তন্নি আর অনন্যাকে দেখে কিরকম নাচছে দেখো।
আরে বাবা,
ওলে ওলে ওলে।
দরকার নেই।
কালু বৌদি হয়, I love you বলে থেমে যায় ও।
I love you Kalu.
Thank you.
I love you Kalu. বাবা আমার দিকে তাকিয়েছে, ও আমার দিকে তাকিয়েছে। Hello.
Yes.
নিয়মটা খুব সিম্পল, তোমাদেরকে এই কালুর পিঠে উঠতে হবে আর তারপর দাদা প্রশ্ন করবে। 1 মিনিটের মধ্যে চেষ্টা করবে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর দেওয়ার, আর তোমরা তখনই উত্তর দিতে পারবে যখন তোমরা কালুর পিঠে চড়ে আছো। মানে তোমরা যদি পড়ে যাও তখন কিন্তু দাদা প্রশ্ন করবে না, আর প্রশ্ন করে থাকলে উত্তর দিতে পারবে না, মানে আবার উঠতে হবে, তারপরেই প্রশ্নের উত্তর দেবে।
সবার প্রথমে আমরা ডেকে নিচ্ছি তন্নিকে।
তুমি, আমি বলছি তুমি শোনো না, ওখানে ওঠার আগে আমার পিঠে উঠে একবার প্র্যাকটিস করো।
না
কেন?
একবার করো না।
না, ও ষাঁড় বেটার চয়েস, ও ষাঁড় বেটার চয়েস, ও ষাঁড়ের পিঠে ওটা বেটার চয়েস মনে করছে।
দাদা একটা প্রেম হচ্ছে, তুমি আমার ষাঁড় মেরে দিচ্ছ কেন?
তোর প্রেম যতগুলো হয়েছে তাতে ভারতের জনসংখ্যাও অত নয়। হ্যাঁ আমি এবার বলছি, তুই শুধু প্রেম করার জন্য কয়েকজনকে ছেড়ে দিয়েছিস, তাদের নাম বললে পাবলিক মারবে।
না দাদা এরম বলো না। যাও তুমি, all the best.
Thank you.
Tonni উঠে পড়ো।
Ready steady Kalu ঘর।
প্রথম প্রশ্ন, 3 রকম লেবুর নাম বলো তন্নি।
পাতিলেবু।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। 3 রকম লেবু, 3 রকম লেবু।
তুমি হেরে গেলে আমি মরে যাবো। তিন রকম লেবু, বাবা মনে পড়ছে না?
বাবা মনেই পড়ছে না তো নাম।
এই আসতে
তন্নি উঠে পড়ো, তন্নি উঠে পড়ো, তন্নি উঠে পড়ো, তন্নি উঠে পড়ো।
দেখেছো,
Come on, come on, come on, come on, all the best.
আমি কোলে করে তুলে দিই।
না, তোমার ওকে কোলে নিতে হবে না।
কমলা লেবু।
হ্যাঁ দুটো
হ্যাঁ গরু দুটো।
আর কি?
হয়েছে।
তন্নি
বল বল বল
আরে গন্ধরাজ লেবু।
তন্নি তন্নি, গন্ধরাজ লেবু।
ওকে, তিনটে একদম ঠিক।
পরে কোন প্যাকেজ ফুডের গায়ে সবুজ মার্কটি কি বোঝায়?
Veg veg veg.
Vegetarian, right answer.
Come on, come on, come on.
O না কিউ, কোন অ্যালফাবেট আয়নায় দেখলে উল্টো হয়?
Q.
Right answer. তন্নি উঠে পড়ো। তন্নি কিন্তু খুব ভালো খেলছে।
Good going, good going Tonni.
Computer কিবোর্ডে এক থেকে Time's up.
Good one, good one, good one.
Time up.
Good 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 good.
Very
এই কালু, এক চড় মারবো কালু। এইভাবে বলছি। বলো এবার কে ভালো, তুমি একবার বলো।
তুমি তুমি ভালো।
এবার যাবে হচ্ছে Siddharth।
All the very very best.
Kalu ready?
Kalu ready.
ঘোর ভাই।
প্রথম প্রশ্ন সিদ্ধার্থ, কোন স্টাইলে বেশি দাড়ি রাখতে হয়, ফ্রেঞ্চ কাট না গোটি?
Goti.
Wrong answer, ফ্রেঞ্চ কাটে।
ভুল উত্তর। ও হো,
বুল ফাইটিং কোন দেশের জাতীয় খেলা, স্পেন না Italy?
Spain.
Right answer. Ranjana আমি আর আসবো না গানটিতে পাড়ায় ঢুকলে দাদারা কি খোড়া করে দেবে?
Tang.
Right answer.
একদম ঠিক। Fast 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 fast.
প্রচলিত কথা অনুযায়ী গল্পের গরু কোথায় ওঠে?
গাছে।
একদম ঠিক।
Right answer.
Kalu ঘোর।
পেনটা দিয়ে কোন সংখ্যা বোঝানো হয়? আগে ওঠো, আগে ওঠো।
উঠে বলতে হবে। ও, time up.
আরে
Well played.
Very good.
Well played Siddharth.
খুব ভালো
তিনটে সঠিক উত্তর দিয়েছে Siddharth. Next Ananya.
Ananya.
All the best.
Rohan ready? Kalu ready?
Ready ready.
ঘোর।
এর মধ্যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কোনটি, অ্যাকর্ডিয়ান নাকি aquarium?
Accordion,
Right answer.
Very good.
Right answer. উঠতে হবে। স্টার্ট কালু।
যে কোনো দুটো খেলার নাম বলো যেখানে টেবিলের ব্যবহার হয়। Table tennis, snooker, pool, billiard.
Billiards আর table tennis.
Right answer.
Very good.
কলকাতার হলুদ ট্যাক্সির গায়ে কি রঙের স্ট্রাইপ দেখা যায়, নীল না সাদা?
নীল নীল।
রাইট আনসার, নীল।
Very good.
কালু ঘোর।
12 আনা মানে কত পয়সা?
12 আনা মানে 75 পয়সা।
Right answer.
Very good.
ও
1600 আওয়ার্স মানে কটা বাজে? বিকেল 4টে না ভোর? আবার উঠতে হবে।
আ আ আ আ আ আ উঠে বলতে হবে Rohan.
Come on, come on, come on.
বিকেল 4টে।
ও, বাট ও উঠে বলেছে।
বন্ধ করো।
তো দেখে নি এলিমিনেশনের আগে কার কত স্কোর।
আমাদের খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই। একটা সময় আমরা শুধু এই ভ্যাবাচ্যাকার মতো অনুষ্ঠানে একটু শক্ত হই। হ্যাঁ
ন্যাকামো করো না, তোমার থেকে বেশি কষ্ট আমার হচ্ছে।
হ্যাঁ, সে তো আমি জানি।
ওভার অ্যাক্টিং করার কোনো কারণ নেই।
তবে তোর একটা কথা বলবো, তোর দৃষ্টি এত সুন্দর, যে এপিসোডে যে মেয়ের উপরে দৃষ্টি দিচ্ছে সে আগে এলিমিনেট।
এইটা তো জানতাম না,
হ্যাঁ,
আমি তোমায় দিয়ে আসছি।
এইটা জানতাম না।
ও ভাবতে, এমনকি ও সিদ্ধার্থকে খুব আপন লেগেছিল।
আমি সিদ্ধার্থর পিঠে চড়ে তন্নিকে নিয়ে যাই।
হ্যাঁ,
চলো তন্নি, আমি তোমায় দিয়ে আসছি।
চলো।
চলো, তোমায় আজকে একটা হরিণের গল্প বলবো রাজা।
ও কি আনন্দ আকাশে বাতাসে, আমি একা, ঝামেলা গেছে। সুতরাং আমরা ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান যার নাম ভ্যাবাচ্যাকা সিজন 2। খেলার নিয়মটা অত্যন্ত সহজ, সেটা হচ্ছে তোদেরকে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো যে আগে জানবে তাকে বাজার প্রেস করতে হবে এবং তারপরে তার উত্তরটা দিতে হবে। এটাই হচ্ছে পুরো নিয়ম, প্রচন্ড সহজ।
অত সোজা নয়।
এ বাবা,
আক্রমণ! মুকুট খুলে পড়ে গেল। এই রাজা রাজাই থাকবে। বসিরহাটের আকাশ বাতাস গরিব ধনী সবাই আমার। এখানকার ধানের মাটিতে আমি চাষ করেছি, এখানে কাউকে কিচ্ছু বলতে দেবো না। ওখানে যদি জেনারেটর বন্ধ হয়ে যায় আমি ছেড়ে দিই, আমার হবে না।
তুই কি চাস বলতো যে কোনো সমস্যা?
বসিরহাটের রাজাকে তুই বলবি না, রেগে যাব। আমার ভুঁড়ি ছাটলে গরিবের এক মাসের খাওয়া হয়ে যায়,
কিন্তু তোর ভুঁড়ি যদি খুলে নেওয়া যায় তাহলে অন্তত 50টা গরিবের কাপড় হয়ে যায়। এত মাল আছে, কোথায় নেমেছে ভুঁড়ি? ভুঁড়ি এখন কোমরে ভুঁড়ি হয়েছে।
আমার ভুঁড়িতে জল জমেছে, দাঁড়া ঠিক করে নি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।